হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো থাকবেই বা কী করে, বা আমিই বা কী করে থাকবো। দেখো তো যা অবস্থা চলছে চারিদিকে, যা মানে হচ্ছে, এতে সত্যি কেউ আর মানে ভালো থাকার উপায় নেই। কদিন ধরে সত্যি খবরটার জন্য এত মন খারাপ, যার জন্য তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। মনটাও খুব খারাপ, মানে এতটাই মনটা খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না। কিন্তু তার মধ্যেও তো দেখো আমরা সংসারে থাকি, সব কিছুই আমাদের করতে হয়। তো আজ হচ্ছে আমার শ্রাবণের লাস্ট সোমবার। তো লাস্ট সোমবার একটু বাবার মাথায় জল ঢালবো এবং পুজো দেবো। আর পুজো দিয়ে এতই দেখো সবসময় কামনা করি যে ঠাকুর সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুখে থাকে, কিন্তু সেই ভালো থাকাটা আমাদের আর হচ্ছে না। প্রতিনিয়ত আমাদের মহিলাদের যুদ্ধ করে বাঁচতে হয়, ঘরে বাইরে, সব সময় আমাদের যুদ্ধ করে বাঁচতে হয়। তো যাই হোক, এই যে ঠাকুরের কাছে দিন রাত প্রার্থনা করি যে ঠাকুর সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই যেন শান্তিতে থাকে। তো একটু বাদেই আমার বাড়িতে দেখো ব্রাহ্মণ চলে আসবে, তো শিব ঠাকুরকে পুজো দেবো। তো আমি তো ঠাকুর ঘরে সব কিছুই মানে ঠাকুরের জোগাড় করছি। এই যে ঠাকুরকে ফল বানিয়ে দিয়ে দেবো, ফল বানাচ্ছি। আর এদিকে এই যে দেখো, এই যে আমাদের যে রাজ্যে যে এই যে আমাদের মেয়ের বয়সী একটা মেয়ে, এই যে মৌমিতা, হ্যাঁ, দেবনাথ, ওর সঙ্গে যেটা হয়েছে সেটা ঠাকুরকে বলবো যে যারাই এই অন্যায় কাজ করেছে তাদের যেন সঠিক বিচার হয়, সেটা বলবো। কারণ আমাদের ঘরেও একটা মেয়ে রয়েছে। দেখো, এই ঘটনার পরে জানো না প্রায় 3-4 দিন আমি রাত্রে ঘুমাতেই পারিনি। হ্যাঁ, সে সব সময় মোবাইল খুললেই ওই একই নাম, একই ঘটনা, গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। হ্যাঁ, খুব কষ্টকর একটা ঘটনা। তাড়াতাড়ি যেহেতু যাই হোক, তাড়াতাড়ি আমাকে দেখো ঠাকুর ঘরে জোগাড় করে নিতে হচ্ছে, ব্রাহ্মণ চলে আসবে। হ্যাঁ, সব কিছু গুছিয়ে ঘাচিয়ে নিচ্ছি। শ্রাবণের লাস্ট সোমবার, শ্রাবণটা হয়ে গেলে এই দিন ভালো দিন পড়েছে। এদিকে রাখিও রয়েছে, রাখিও পড়েছে। আর একটা পুজো আচ্চা হলে জানো তো একার হাতে সব কিছু করতে হয়, তখন খুব কষ্টই হয়ে যায়। সকাল সকাল মানে আগের দিন তো ঘুমই হয় না, সকাল সকাল উঠতে হয়, ভোরবেলায় ঘুম ভেঙে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি সেই ঠাকুরমশাই 9টার মধ্যেই চলে এসেছে। ঠাকুরমশাই মন্ত্র বলছে, আর আমি দেখো ঠাকুরের কাছে জল ঢালছি।
এইদিকে যেহেতু রাখি পূর্ণিমা, দেখো আজকে একটু আমি আর কাকি মিলে একটু ঠাকুরের নাম করে নিলাম। আর এদিকে এই যে রাখি নিয়ে এসছে, ও যেহেতু রাখি আমার ছেলেকে পরাবে, দু তিনটে রাখি নিয়ে এসেছে।
बच्चा ही नहीं रह रहा है। शादी के 4 साल बाद है ना, प्रेगनेंट ही नहीं हो रही।
এই তোকে এবার মাছলি দেবো। এই চুয়া ফুলি, তোকে মাছলি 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 তাহলে কি দিয়ে খাবি? মাছলি আছে তো,
आलू ले लो, आलू और मिर्ची।
মাছলি কালু। ছোট বাবু ভাত আনবো তো। এই শ্রাবণটা পালন করার পরে এই যে আজকে এই বাচ্চাদের নিয়ে মাছ খাওয়া হচ্ছে। সোমবার অবধি আমরা বাবার মাথায় জল ঢেলেছি, তো ভাদ্র মাসে পড়েছে। তো এই যে ওরা বাড়ির মধ্যেই থাকে, তোমরা তো জানোই, এই যে পুচকোগুলো আমার সঙ্গেই থাকে। আর এই কাকিকেও বললাম। তো আজকে আমাদের শ্রাবণ মাস শেষ হয়েছে, তো আজকেই আমরা মাছ খেয়ে সব কিছুই শেয়ার করবো। দেখো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, কি কি রান্না হয়েছে দেখো। আজকে রান্না হয়েছে দেখো, ভাত হয়েছে, পটল ভাজা, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়েছে, আর এদিকে দেখো ডাল হয়েছে, এই যে কাতলা মাছ হয়েছে, আর এই যে এখানে হচ্ছে চাটনি, এই যে মিষ্টি, আর এই যে পাঁপড়। এই শ্রাবণ মাসটা পুরো পালন করার পরে এক মাস বাদে আজকে আমরা মাছ খাচ্ছি। যাই হোক, এক মাস নিরামিষ খেয়ে আমাদের খুবই ভালো লেগেছে। এক মাস বাদে আজকে মাছ খাচ্ছি। এক মাসটা সুন্দর নিরামিষ খেয়ে আমাদের মোটামুটি কেটেই গেছে, ভালোই লেগেছে। আমি রান্না করেছি বলে বলছি না বন্ধুরা, কাকি ওরা খেয়েছে, বলছে সত্যি আজ রান্না খুব সুন্দর হয়েছে।
তো রান্না বান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। কাকি ওরা খেয়েছে, ওরা বললো যে সত্যি রান্নাটা সুন্দর হয়েছে, বেশি সুন্দর হয়েছে ডালটা। ধনে পাতা আর টমেটো দিয়ে ডাল করেছিলাম, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। তো শ্রাবণটাও সুন্দর কেটেছে। তো শ্রাবণ কেটে যাওয়ার পরে আজকে আমরা সবাই একটুখানি মাছ খেয়েছি, এটাও ভালোভাবে হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, চলো টাটা।